জিন পরী নিয়ে মানুষের মনে রয়েছে হাজারো কৌতূহল। কেউ কেউ অতি আবেগে বলে থাকেন অবাস্তব কিছু কাহিনী বা ঘটনা। আবার কেউ কেউ পাণ্ডিত্য লাভের জন্য জিন পরীকে অস্বীকার করে থাকেন। তবে ইসলাম ধর্মমতে জিন জাতিকে অস্বীকার করার কোনো উপায় নেই। পবিত্র কোরআনে এবং হাদিসে জিন জাতি সম্পর্কে অনেক আয়াত এবং অনেক হাদিস পাওয়া যায়, আর অনেক তথ্য তুলে ধরা হয়েছে। সে বিষয়ে কিছু কথা এবং তার থেকে কিভাবে বেঁচে থাকবেন সে সম্পর্কে আপনাদের কিছু কথা তুলে ধরব এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেকেই মনে করে থাকেন জিন পরী বলতে কিছুই নেই। অনেকে এ কথা ভ্রান্ত বলে উড়িয়ে দেন। কোরআনে আল্লাহ তায়ালা বলেন, আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন সৃষ্টি করেছি। সূরা হিজরের সাতাশ নাম্বার আয়াতে এটি উল্লেখ করা আছে। এছাড়াও কোরআনে সূরা জিন নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। ছোট বড় মিলিয়ে প্রায় সাতান্নটি আয়াতে জিন সম্পর্কিত বহু বিস্ময়কর তথ্য তুলে ধরা হয়েছে, যা নিশ্চিত করে জিনের অস্তিত্ব বা প্রমাণের কথা। কুরআনের ভাষ্যমতে ইবলিশ শয়তান হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা না করায় তাকে বিতাড়িত করা হয়েছিল। সে ছিল জিনদের বংশধর। সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে এটি উল্লেখ করা আছে। এছাড়াও কুরআনের বহু জায়গায় শয়তান শব্দ ছাড়া জিনদেরকে বোঝানো হয়েছে। অনেকের প্রশ্ন থাকতেই পারে, জিনের আকৃতি কেমন? পবিত্র কোরআনে এবং হাদিসে জিনের আকৃতি বিষয়ক যে সকল বর্ণনা এসেছে তা মৌলিকভাবে তিন প্রকার। প্রথমত, জিনের প্রকৃত আকৃতি মানব চোখে দেখা যায়, অর্থাৎ দৃশ্যমান। এটা হাদিসের বর্ণনায় পাওয়া যায়। দ্বিতীয়ত, যা চোখে দেখা যায় না, অদৃশ্যমান, যা চোখে দেখা না গেলেও তার উপস্থিতির টের পাওয়া যায়। এটা সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে। তৃতীয়টি হল বিকৃত আকৃতি। এটা হল মানুষ, জিন বা পশু পাখি বৃক্ষলতা রূপ ধারণ করা। জিনেদের কবল থেকে বাঁচার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চলাফেরায়, ওঠা বসায় সাবধানতা অবলম্বন করতে বলেছেন এবং সেগুলো বিভিন্ন হাদিস এবং রেওয়াত পাওয়া যায়। রাতে একা একা হাঁটলে যদি বুঝেন আপনার পিছনে কেউ আছে, ঘাড় ঘুরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখুন, আর পিছনে না তাকানোই উত্তম। ঘরে, মসজিদে বা বিছানায় সাপ দেখলে প্রথমে মারবেন না, চলে যেতে বলবেন, কারণ জিনেরা সাপের রূপ ধারণ করতে পছন্দ করে। না গেলে বুঝবেন ওটা সাপ, তখন মারতে পারেন বা তাড়িয়ে দিন। যদি রাতে কখনো দেখেন গাছের ডাল বা বাঁশ ঝুঁকে আছে, এর উপর বা নিচ দিয়ে যেতে চেষ্টা করবেন না। সূরা ইখলাস পাঠ করুন। গভীর রাতে ঘরের বাহির থেকে কেউ একবার ডাকলে সাড়া দিবেন না, তিনবার ডাকলে সতর্কতার সহিত বের হন। যদি কখনো গাছের ডগায় বা ডালে অস্বাভাবিক কিছু দেখতে পান, দ্বিতীয়বার না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে চলে যান। যদি রাতে আপনার রুমে এসে দেখেন আপনিই আপনার রুমে বসে আছেন, ভয় না পেয়ে চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন, তারপর চোখ খুলুন।
এটা আপনার সাথে থাকা কারিন জিন। রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না। আর যদি ভয়ের স্বপ্ন দেখেন, বুকের বাম পাশে তিনবার থুতু ফেলবেন। সহিহ বুখারী। পুকুরে বা নদীতে গোসল করার সময় যদি কেউ আপনার পা টেনে নিচের দিকে নিয়ে যায় এমন বুঝেন, প্রথমে চিৎকার দিবেন, পরে কষ্ট হলেও দোয়া ইউনুস পাঠ করুন। পানির নিচে জিন বাস করে। যদি রাতে কখনো দেখতে পান কুকুর বা বিড়াল আপনার সাথে অস্বাভাবিক আচরণ করছে, তাহলে সাথে সাথে মাটিতে একটা বৃত্ত এঁকে তার ভিতরে দাঁড়িয়ে যান আর দোয়া ইউনুস পাঠ করুন। যদি কখনো রাতের বেলায় পথ হারিয়ে ফেলেন বা একই রাস্তায় বারবার চলে আসেন বা গন্তব্য মনে পড়ছে না, আজান দিবেন, ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে ঘোরাচ্ছে। রাতে ঘুমের মধ্যে যদি দেখেন আপনার বুকে কেউ ভর করে আছে, চিৎকার দিবেন না, লাভ নেই, কারণ আপনার চিৎকার কেউ শুনতে পাবে না। আপনার জানা যে কোনো সূরা বা আয়াত পাঠ করুন। মরা মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে এমন কিছু ঘটলে ভয় না পেয়ে আয়াতুল কুরসি পড়বেন। জিনেরা এমনটা করে থাকে। শুধু সালাম দিয়ে চলে যান। কবরস্থান পবিত্র জায়গা হলেও সেখানে খুল নামক জিন থাকে, সতর্ক হওয়া উচিত। আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই পর্দা দিয়ে রাখবেন। বাথরুমের আয়না রাতে না দেখা ভালো। যদি কখনো দেখেন আপনি মিষ্টি জাতীয় কিছু খাচ্ছেন, পিঠা বা অন্য কিছু, সামনে বিড়াল খেতে চাচ্ছে, অবশ্যই তাকেও খেতে দিন। কেননা জিনেরা সাপ আর বিড়ালের রূপ ধারণ করতে বেশি পছন্দ করে। আর আপনি তো জানেন না সেটা আসলেই জিন নাকি বিড়াল বা পশু। তাই সাবধানতা অবলম্বন করা ভালো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে উৎসাহিত করুন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন সব ইউনিক ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।